প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন, তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন বছরের অরিজিনাল কার্ফু মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বুট কার্ফু মাছ। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা মণ হিসাবে বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে আরও যে কোনো সাইজের অরিজিনাল কার্ফু মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে 1000, 2000, 3000, 4000, 5000 পর্যন্ত অরিজিনাল কার্ফু মাছের পোনা আছে, আমরা বিক্রয় করি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারি থেকে এসেও নিয়ে যেতে পারবেন অরিজিনাল কার্ফু মাছের পোনা। তো ভিউয়ার্স, যারা কার্ফু মাছ চাষ করার আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, তাহলে দেরি না করে এখনই অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।